হাই গাইস, কী অবস্থা? আশা করি অনেকে ভালো আছেন। আবার আপনাদের জন্য নতুন বাংলা স্টাইলিশ একদম ফ্রি থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। আর এই ফোনে অনেক ফিচার থাকছে ভাই, আকার, রেখা, রসিকার, দীর্ঘিকার, মাতারতা, অক্ষর পরিবর্তন করবার স্টাইলিশ ফিচারও লাগাতে পারবেন আপনারা অক্ষরে। সো আমি সম্পূর্ণ ভিডিওতে দেখিয়ে দিব ভাই। আর এই ফোন আপনারা ল্যাপটপও ব্যবহার করতে পারবেন। সো ল্যাপটপের আলাদা ফিচার, মোবাইলে আলাদা ফিচার ভাই। সো আপনারা সম্পূর্ণ আমি ভিডিওতে জাস্ট আপনাদের দেখিয়ে দিব। আর এই ফোন আপনারা একদম বিনামূল্যে ডাউনলোড করেন ফোন লিপি ওয়েবসাইট থেকে। তো সব মাতাহতগুলো কীভাবে আমরা অ্যাড করবেন, তো সম্পূর্ণ আমি দেখিয়ে দিচ্ছি 27টা। সো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এখানে ট্যাক্সে ক্লিক করে এখানে এডিট টেক্সটে চলে যাবেন। এখানে আপনারা এটা 1 নম্বর মাতাহতা দেখতে পাচ্ছেন, এটা 1 নম্বর মাতাহতা, 1 নম্বরটাই অনেকটা স্টাইলিশ। এবার এখানে আমরা দিয়ে দেবো 2 নম্বর মাতাহতা। তো ওখানে লেস দেনগুলো থাকবে, আর এখানে যদি 2 দিয়ে দেবেন শেষে এবং প্রথমে 2 দিয়ে দেবেন, আপনারা এখানে দেখতে পারবেন মাতাহতগুলো। সো এটা দেখতে পাচ্ছেন, এটা 2 নম্বর মাতাহতা আমাদের। আর এইটা ভাই নতুন ফোন, সো আপনারা ফ্রি থেকেই ডাউনলোড করতে পারবেন ফোন লিপি ওয়েবসাইট থেকে। এইবার টাইপ করবো এখানে 3। তো এডিট টেক্সটে ক্লিক করে এখানে লেস দেন 2 কেটে 3 দিয়ে দেবেন এবং শেষে আপনারা 3 দিয়ে দেবেন। এখানে সম্পূর্ণ মাথা নতুন ভাই। এখানে 3 নম্বরটা এটা দেখতে পাচ্ছেন। এবার চলে যাবো আমরা 4 নম্বর। তো এখানে 4 দিয়ে দেবেন আপনারা। এই 4 নম্বরটাই অনেকটা স্টাইলিশ এবং ইউনিক। আর এখানে অক্ষর পরিবর্তন করবার স্টাইল পেয়ে যাবেন ভাই, আমি দিব ভিডিওতে। সো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। সো এখানে 5 দিয়ে দেবেন, লেস দেনের 5 এবং শেষে 5 দিয়ে দেবেন আপনারা। সো 5 নম্বরটাই অনেকটা স্টাইলিশ ভাই, এখানে তো আপনারা দেখতে পাচ্ছেন। এবার এখানে 6 নম্বর দিয়ে দেবেন আপনারা। 6 নম্বরটাই অনেকটা স্টাইলিশ হয় ভাই, এখানে তো আপনারা দেখতে পারবেন। আর এটা ফোনও ভাই আপনারা ব্যবহার করতে পারবেন। সো 6 নম্বরটা দেখতে পাচ্ছেন অনেকটাই ভাই স্টাইলিশ ফোন। এটা আপনারা নতুন আবার ফ্রি থেকে পেয়ে যাবেন, আপনারা ডাউনলোড করে নেবেন ফ্রি থেকে আপনারা। সো এবার এখানে 7 দিয়ে দেবেন, শেষে 7 এবং প্রথমে 7। সো 7 নম্বরটা অনেকটা ইউনিক এবং স্টাইলিশ, এখানে তো আপনারা দেখতে পাচ্ছেন। এবার এখানে 8 নম্বর দিয়ে দেবেন আপনারা। সো প্রথমে 8 এবং শেষে 8 দিয়ে। সো 8 নম্বরটাই অনেকটা স্টাইলিশ এবং ইউনিক ভাই। এখানে মাথা হতগুলো আপনারা তো দেখতে পাচ্ছেন, এখানে মাথা হতগুলো আপনারা অনেকটা ইউনিক পেয়ে যাচ্ছেন একদম ফ্রি বিনামূল্যে ফোন। এবার এখানে 9 টাইপ করবেন। সো দেখতে পাচ্ছেন 9 নম্বরটাই অনেকটা স্টাইলিশ ভাই, এ পানের মতন আছে কি জানে, অনেকটা সুন্দর দেখায়। সো এবার এখানে 10 দিয়ে দেবেন, 10 দিবেন আপনারা। সো দেখতে পাচ্ছেন 10 নম্বরটাই অনেকটা ইউনিক এবং স্টাইলিশ, সেখানে তো দেখতে পাচ্ছেন। এবার চলে যাবো আমরা 11 নম্বর। সো 0টা কেটে শুধু আমরা 1 দিয়ে যাবেন, এরকম দিয়ে যান আপনারা 10 11 12 রেন্ডম দিয়ে যাবেন আপনারা 27 পর্যন্ত। সো দেখতে পাচ্ছেন 11 নম্বরটা অনেকটা স্টাইলিশ এবং ইউনিক। এখানে এবার আপনারা 12 নম্বর দিয়ে দেবেন। সো 12 দিয়ে দেবেন।
সো 12 নম্বরটায় অনেকটা স্টাইলিশ এবং ইউনিক ভাই, এখানে তো আপনারা দেখতে পাচ্ছেন। সো অনেকটা ইউনিক ভাই, এখানে আমি আপনাদের জাস্ট জুম করে দেখাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন অনেকটা ইউনিক ফোন ভাই হয় এটা। সো আপনারা অবশ্যই ফোন লিপি ওয়েবসাইট থেকেই ডাউনলোড করবেন। সো এবারে এখানে আপনার দিয়ে দেবো 13 দিয়ে দেবো। সো দুইটাকে শুধু 3 দিয়ে দেবেন, আর এরকম খালি দুইটাকে 3 দিয়ে দেবেন আপনারা। সো 13 নম্বর ভাই এটা, 13 নম্বরটা অনেকটা স্টাইলিশ এবং ইউনিক। এবার এখানে 14 নম্বর দিয়ে দেবো আমরা। সো 14 এখানে 3 কেটে 4 দিয়ে দেবেন এবং শেষে 3 কেটে 4। সো 14 নম্বরটা এটা ভাই আছে, এই মাথা তার অনেকটা স্টাইলিশ দেখায়। সো এবার এখানে 15 দিয়ে দেবেন, 4 কেটে 5 দিয়ে দেবেন শুধু এরকম। সো 5 নম্বরটাই অনেকটা স্টাইলিশ এবং ইউনিক, এখানে দেখতে পাচ্ছেন। সো এবার এখানে 16 দেবেন, 5 কেটে 6 দিয়ে দেবেন, আর শেষে 5 কেটে 6, এখানে 16 নম্বরটা। সো 16 নম্বরটাই অনেকটা স্টাইলিশ এবং ইউনিক, এখানে দেখতে পাচ্ছেন। এবার এখানে 17 নম্বর দিয়ে দেবেন। সো 17 নম্বরটাই অনেকটা স্টাইলিশ এবং ইউনিক, এখানে তো দেখতে পাচ্ছেন আপনারা। সো এবার টাইপ করবেন 18 নম্বর দিয়ে দেবেন এখানে। সো 18 নম্বরটা অনেকটা স্টাইলিশ ভাই হয় মাথা হতো, দেখতে পাচ্ছেন। 18 নম্বরটাই অনেকটা স্টাইলিশ এবং ইউনিক। এবার চলে যাবো আমরা 19 নম্বরে। দেখতে পাচ্ছেন 19 নম্বরটাই অনেকটা ইউনিক এবং স্টাইলিশ। এখানে ইসলামিক ভিডিও যদি বানাতে চান তো এই ফোনটা অবশ্যই আপনারা ব্যবহার করবেন। এবার এখানে দিয়ে দেবেন আপনারা 20 নম্বর দিয়ে দেবেন, 20 দিয়ে দেবেন এবং শেষে 20 দিয়ে দেবেন। কথা গেল ভাই। সো দেখতে পাচ্ছেন 20 নম্বরটা ইসলামিক ভিডিও, মানে ইসলামিক ভিডিও ভাই এডিটিং করতে এবং লিরিক্স লিখতে চান তো আপনারা এই ফোনটা অবশ্যই ব্যবহার করবেন। এখানে ইসলামিক ভিডিও পেয়ে যাবেন মাথাত্ম। তো এবার এখানে 21 দিয়ে দেবেন। সো দেখতে পাচ্ছেন 21 নম্বর এখানে ইসলামিক অনেকগুলো মাথাত্ম আছে, তো আপনারা অবশ্যই ট্রাই করবেন যারা ইসলামিক ভিডিও এডিটিং করেন। সো এখানে 22 দিয়ে দেবেন। সো দেখতে পাচ্ছেন 22 নম্বরটায় অনেকটা ইসলামিক ভিডিও এডিটিং করতে গেলে 22 নম্বর এখানে 17 থেকে আপনি যাবেন আপনারা ইসলামিক ভিডিও, এখানে 23 দিয়ে দেবেন এবার। সো দেখতে পাচ্ছেন 23 নম্বরটা এবার অনেকটা স্টাইলিশ এবং ইউনিক স্টাইলিশ মানে মাথা হতাগুলো আপনারা তো ইসলামিক ভিডিও দেখতে পাচ্ছেন, এডিটিং করে এই ফোন অবশ্যই ব্যবহার করবেন। এবার এখানে 24 দিয়ে দেবেন, শেষে 3 কেটে 4 দিয়ে দেবেন। সো দেখতে পাচ্ছেন 24 নম্বরটায় অনেকটা স্টাইলিশ এবং ইউনিক মাথা হতা। এবার এখানে আপনারা 25 দিয়ে দেবেন, 25 দিয়ে দেবেন। সো 25 নম্বরটা ভাই অনেকটা স্টাইলিশ মাথা হতা, এখানে সম্পূর্ণ নতুন আর কি, আপনারা তো দেখে নিচ্ছেন। সো এখানে এবার টাইপ করবেন 26, 6 দিয়ে দেবেন, শেষে 5 কেজি 6 দিয়ে দেবেন। সো 26 নম্বরটা অনেকটা স্টাইলিশ এবং ইউনিক দেখতে পাচ্ছেন, একদম ভাই বিনামূল্যে পেয়ে যাচ্ছেন এত স্টাইলিশ ফোন মাথাগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এবার এখানে 27 দিয়ে দেবেন, 6 কেটে 7 দিয়ে দেবেন আপনারা।
সো 27 নম্বরটাই অনেকটা স্টাইলিশ এবং ইউনিক, এখানে দেখতে পাচ্ছেন। সো 27 নম্বরটাই ভাই অনেকটা স্টাইলিশ এবং ইউনিক, এখানে দেখতে পাচ্ছেন। সো 27 নম্বর থেকে তো এখান থেকে শেষ মাথা এখানে আপনারা এবার একার কীভাবে অ্যাড করবেন আর ল্যাপটপে যদি ফোনে ব্যবহার করেন তো এখানে মাথাগুলো কীভাবে লাগাবেন জাস্ট আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এখানে এডিট টেক্সটে ক্লিক করে এগুলো কেটে দিন আমরা। সো এখানে আমরা কিছু লিখে নেবেন বাংলা থেকে আপনারা। সো বাংলা থেকে এখানে লিখে নিলেন ক, তো এখানে তিনটা শুধু দিয়ে দেবেন আপনারা আকার, এখানে তিনটা আকার দিয়ে দেবেন শুধু আপনারা। ওকে, ক দিবেন আর তিনটা আকার দিয়ে দেবেন। সো এখানে মাথা মাথা স্টাইলিশ অ্যাড হবে, এগুলো আমি কি কেটে দিচ্ছি। সো জাস্ট এই দেখতে পাচ্ছেন এগুলো ভাই ল্যাপটপে যারা ব্যবহার করেন তো তাদের মাথা হতো, আর আমরা যারা ফোনে আছে তারাও ব্যবহার করতে পারবেন। সো ল্যাপটপেরগুলো একটু আলাদা। সো দেখতে পাচ্ছেন অনেকটা স্টাইলিশ, আর ল্যাপটপেরগুলো এখানে অনেকগুলো আছে, কটা কেটে দিতে হবে। তো তারপরে এখানে যে কোনো দিয়ে দেবেন একটা, আপনারা খ দিয়ে দেবেন, আর এখানে তিনটা আকার দিয়ে দিবেন আপনারা শুধু, এখানে দেখতে পারবেন। সো দেখতে পাচ্ছেন আর এটা ল্যাপটপের মাথা হতো, যারা ল্যাপটপে ব্যবহার করবেন সো অবশ্যই এখানে মাথাগুলো। সো এখানে যে কোনো দিয়ে দেবেন আপনারা, এগুলো কেটে দেবেন, এখানে যে কোনো একটা দিয়ে দেবেন আপনারা, জাস্ট আমি আপনাদের দেখানোর জন্য। আর এখানে তিনটা শুধু আকার দিয়ে দেবেন, এখানে দেখতে পাচ্ছেন তিনটা শুধু আকার দিয়ে দেবেন। এখানে ল্যাপটপে যারা ব্যবহার করেন তো এখানে আপনারা চেক করে নেবেন। সো অনেকগুলো আছে। সো ল্যাপটপে যারা ব্যবহার করেন সো এখানে আপনারা যে কোনো দিয়ে দেবেন একটা, আর তিনটা শুধু আকার দিয়ে দেবেন। এখানে দেখতে পারবেন তিনটা শুধু আকার দিয়ে দেবেন আপনারা। সো তিনটা আকার দিলে অনেকটা স্টাইলিশ মাথা হতে ল্যাপটপে যারা ব্যবহার করেন, আর যারা ফোনে ব্যবহার করেন তারাও এখানে ট্রাই করবেন। সো এখানে আমরা ক থেকে অনেকগুলো আছে, তো আপনারা ক থেকে ব পর্যন্ত আপনারা অনেকগুলো আছে, তো এখানে আপনারা চেক করে নেবেন। সো এখানে তিনটা শুধু আকার দিয়ে দেবেন আর প্রতিটা অক্ষর দিয়ে দেবেন আপনারা। সো দেখতে পাচ্ছেন। সো আপনারা এখানে ট্রাই করে নেবেন। আর সো এবার আমি এখানে দেখাচ্ছি আপনারা আকার কীভাবে অ্যাড করবেন। সো আকারের জন্য আপনারা কী করবেন, সো এখানে এডিট টেক্সটে ক্লিক করে এখানে মাথাটাগুলো কেটে দেবেন। সো এখানে আমরা আকারটা দিচ্ছি, আকারের সামনে পিছনে এক দিবেন, এক। সো দেখতে পাচ্ছেন আকারটার সামনে এক নাম্বার, এটা এক নাম্বারটা অনেকটা স্টাইলিশ এবং ইউনিক, এখানে দেখতে পাচ্ছেন। এরকম আপনারা দিয়ে যাবেন, এক এক কেটে আপনারা দুই দিয়ে দেবেন। সো দেখতে পাচ্ছেন। সো 2 নাম্বার এটা অনেকটা স্টাইলিশ দেখায় ভাই। সো এবার 3 নাম্বার দিয়ে দেবেন, এরকম কেটে দিয়ে যান আপনারা। সো 3 নাম্বারটা অনেকটা স্টাইলিশ দেখতে পাচ্ছেন 3 নাম্বারটা। এবার এখানে 4 নাম্বার দিয়ে দিবেন। সো 4 নাম্বারটা অনেকটা স্টাইলিশ, এখানে তো দেখতে পাচ্ছেন 4 নাম্বার। আর এখানে 5 দিয়ে দিতে পারেন এবার। সো 5 নাম্বার এটা। সো দেখতে পাচ্ছেন 5 নাম্বারটা। সো এবার আমরা 6 নাম্বার দিয়ে দিব, 6 নাম্বার। সো 6 নাম্বার এটা দেখতে পাচ্ছেন অনেকগুলো ভাই ফ্রি ফোনে পেয়ে যাচ্ছেন, এরকম অনেক কিছু ফিউচার ভাই বাংলার ইতিহাসে আপনারা পেয়ে যাচ্ছেন। এবার 7 দিয়ে দেবেন।
তো 7 নম্বরটা অনেকটা স্টাইলিশ এবং ইউনিক, এখানে দেখতে পাচ্ছেন 7 নম্বর মাথা এই আকারটা অনেকটা স্টাইলিশ, এখানে তো আপনারা দেখতে পাচ্ছেন অনেকটা স্টাইলিশ এবং ইউনিক দেখায় ভাই। আর আপনারা এখানে একার কীভাবে স্টাইলিশ অ্যাড করতে পারেন আমরা একার, তো জাস্ট আমি এখানে এডিট টেক্সটে ক্লিক করে ওই এখানে যে কোনো লিখে নেন আপনারা। সো এই একারের জন্য এখানে আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য, সো এটা আমাদের নর্মাল একার, এটা আমাদের নর্মাল একার, এখানে তো দেখতে পাচ্ছেন। আর এটা যদি স্টাইলিশ করতে যান তো এখানে এডিট টেক্সটে ক্লিক করে এখানে এই একারটা আপনারা কেটে দেবেন। সো এখানে একারের সামনে যাবেন আর এখানে স্টার দিবেন এবং 1, বাংলা থেকে স্টার এবং 1। সো এটা 1 নম্বর একার আমাদের দেখতে পাচ্ছেন, ফ্রি থেকে পেয়ে যাচ্ছেন আপনারা। সো এখানে 2 নম্বর দেখতে পারবেন। সো 2 নম্বরটা অনেকটা স্টাইলিশ এবং ইউনিক, এখানে দেখতে পাচ্ছেন 2 নম্বরটা ভাই অনেকটা স্টাইলিশ এবং ইউনিক। এবার এখানে চলে যাবো আমরা 3 নম্বর। সো এখানে 1 কেটে 2 3 এরকম দিয়ে যাবেন আপনারা। সো 3 নম্বর এটা ভাই, ওকে। তো 3 নম্বরটা অনেকটা স্টাইলিশ এবং ইউনিক। তো এবার এখানে 4 নম্বর দিয়ে দিবেন। সো 4 নম্বর এটা। সো 4 নম্বরটা দেখতে পাচ্ছেন অনেকটাই ভাই স্টাইলিশ এবং ইউনিক। সো আপনারা এখানে দেখতে পারবেন। সো এবার চলে যাচ্ছি আমরা 5 নাম্বার। সো 5 নম্বরের জন্য এখানে কী করবেন, এখানে 5 দিয়ে দেবেন আপনারা। সো 5 নম্বর ভাই এটা দেখতে পাচ্ছেন, 5 নম্বরটা অনেকটা ইউনিক এবং স্টাইলিশ। এবার এখানে 6 দিয়ে দেবো আমরা। সো 6 নম্বরটা অনেকটা স্টাইলিশ এবং ভাই ইউনিক, একদম দেখতে পাচ্ছেন ভাই অনেকটা একদম ফ্রি পেয়ে যাচ্ছেন এই ফোনে ভাই অনেকগুলো ফিচার। সো বাংলা ইতিহাসে প্রথম ভাই মনে হয় এরকম অক্ষর পরিবর্তন এখানে চেঞ্জিং করতে পারবেন, আমি সম্পূর্ণ ভিডিওতে বলবো। সো এখানে দেখতে পাচ্ছেন এটা অনেকটা স্টাইলিশ ভাই। এবার চলে যাবো আমরা এখানে 7 নম্বর চলে যাব, 7 নম্বর ভাই। সো 7 নম্বরটা অনেকটা স্টাইলিশ, জাস্ট আমি আপনাদের দেখাচ্ছি একটু। তো 7 নম্বরটা অনেকটা স্টাইলিশ এবং ইউনিক, এখানে তো দেখতে পাচ্ছেন আপনারা। সো অনেকটাই ভাই স্টাইলিশ এখানে আর কি অ্যাড করা হয়েছে, এখানে তো আপনারা দেখতে পাচ্ছেন। সো অনেকটা স্টাইলিশ। সো 7 থেকে দিয়ে শেষ। তো এখানে 4 নম্বরটা অনেকটা দেখা যায়নি, তো আমি জাস্ট 4 দিচ্ছি আপনাদের। এই ভাই এটা 4 নাম্বার দেখতে পাচ্ছেন, 4 নম্বরটা অনেকটা স্টাইলিশ এবং ইউনিক, এখানে তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে 4 নম্বরটা অনেকটা স্টাইলিশ এবং ইউনিক আপনারা দেখতে পাচ্ছেন। সো এবার আপনারা এখানে রস্বইকার কীভাবে অ্যাড করবেন, তো রস্বইকার অ্যাড করার জন্য কী করবেন, এখানে এডিট টেক্সটে ক্লিক করে যাবেন। আর এখানে আপনার রস্বইকার অ্যাড করার জন্য যে কোনো একটা লিখে নেবেন, এটা আপনাদের নর্মাল রস্বইকার এটা দেখতে পাচ্ছেন। আর এখানে স্টাইলিশ লাগাতে চান তো এখানে এডিট টেক্সটে ক্লিক করে এখানে চলে যাবেন। আর এখানে রস্বই টাকাটা কেটে দিবেন, আর রস্বইকারের সামনে এখানে একটা প্লাস দিবেন, প্লাস আর একটা বাংলা থেকে 1 দিবেন আপনারা। সো দেখতে পারবেন এটা ভাই 1 নাম্বার। সো অনেকটা স্টাইলিশ জোস ভাই, এই ফোন ফ্রি থেকে এই ফোন ডাউনলোড করবেন, অনেকটাই জোস ভাই এখানে দেখতে পাচ্ছেন একদম। এখানে এবার 2 দিব, এখানে 10 পর্যন্ত পেয়ে যাবেন আপনারা। সো 2 নাম্বারটাই অনেকটা স্টাইলিশ এবং ইউনিক, এখানে সম্পূর্ণ নতুন আর কি ভাই, এখানে তো দেখতে পাচ্ছেন। সো এবার টাইম করবো, এখানে 3 দিয়ে দেবো আপনারা।
সো 3 নম্বরটা অনেকটা স্টাইলিশ এবং ইউনিক, এখানে তো দেখতে পাচ্ছেন। সো এই ফোন আপনারা অবশ্যই ডাউনলোড করবেন ফোনলিপি ওয়েবসাইট থেকে। সো এবার এখানে 4 দিয়ে দেবেন। সো 4 নম্বরটা অনেকটা স্টাইলিশ এবং ইউনিক, এখানে দেখতে পাচ্ছেন। সো এবার টাইপ করবো, এখানে 5 দিয়ে দেবেন আপনারা। সো এরকম র্যান্ডম দিয়ে যাবেন, 5 6 7 8 9 10 এরকম। এখান থেকে 5 নম্বর দিচ্ছি আমি। সো 5 নম্বরটা অনেকটা স্টাইলিশ এবং ইউনিক, এখানে তো দেখতে পাচ্ছেন। সো এবার এখানে 6 দিয়ে দিচ্ছি আমি। সো আপনারা টাইপ করে নেবেন এখানে। সো 6 নম্বর দিচ্ছি। সো 6 নম্বরটা অনেকটা স্টাইলিশ ভাই, একটা প্রজাপতি অ্যাড করা হয়েছে দেখতে পাচ্ছেন। সো এখানে দিচ্ছি এবার 7 দিচ্ছি আমি। সো 7 নম্বর। সো 7 নম্বরটা অনেকটা স্টাইলিশ এবং ইউনিক ভাই, দেখতে পাচ্ছেন ফুলের একটা কি প্রজাপতি আছে ভাই, এখানে দেখতে পাচ্ছেন। আমি জাস্ট আমাদের জুম করে দেখাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন। সো অনেকটাই ভাই স্টাইলিশ হয় এই ফোন, আপনারা অবশ্যই ফোন নেবে ওয়েবসাইট থেকে ডাউনলোড করবেন। সো এবার এখানে দিয়ে দিচ্ছি আমি 8 দিয়ে দিচ্ছি। সো 8 নম্বরটা অনেকটা স্টাইলিশ, এখানে তো দেখতে পারবেন। সো দেখতে পাচ্ছেন 8 নম্বরটা অনেকটা স্টাইলিশ এবং ইউনিক। সো এখানে এবার আমি 9 দিয়ে দিচ্ছি, এখানে দেখতে পারবেন। এরকম দিয়ে দিবেন আপনারা র্যান্ডম 10 পর্যন্ত শেষ ভাই। সো 9 নম্বর এটা অনেকটা স্টাইলিশ ইউনিক। এবার এখানে আমি 10 দিয়ে দিচ্ছি। সো দেখতে পারবেন। সো 10 নম্বর ভাই এটা শেষ। এবার অনেকটা স্টাইলিশ এই ফোনে দেখতে পাচ্ছেন, আপনারা ফোন ডাউনলোড করতে পারেন বিনামূল্যে ভাই। এবার আপনারা এখানে দীর্ঘিকার কীভাবে অ্যাড করবেন, তো এডিটেক্সে চলে যাবেন। এডিটেক্সে এখানে এটা আমাদের নর্মাল দীর্ঘিকার, এখানে দেখতে পাচ্ছেন এটা নর্মাল দীর্ঘিকার। আমরা জাস্ট এখানে আমরা স্টাইলিশ লাগাবো, তো তার জন্য এখানে দীর্ঘিকারের পিছনে আপনারা এখানে বাংলা থেকে শুধু 1 দেবেন, এখানে পালা স্টার কিছু দিতে হবে না। সো এখানে দেখতে পাচ্ছেন এটা 1 নম্বর আমাদের দীর্ঘিকার। সো এখানে 6 স্টাইল পেয়ে যাবেন আপনারা 6 রকম। সো এখানে 2 নম্বর দিচ্ছি এবার। সো এখানে 2 নম্বরটা অনেকটা স্টাইলিশ এবং ইউনিক, এখানে দেখতে পাচ্ছেন ভাই। সো এবার এখানে আমি টাইপ করছি 3। সো 3 দিয়ে দিচ্ছি আমি, 3 দিয়ে দিচ্ছি। সো 3 নম্বরটা অনেকটা স্টাইলিশ এবং ইউনিক, এখানে দেখতে পারবেন। সো এবার টাইপ করছি আমি 4। সো 4 নম্বর দিয়ে দিচ্ছি আমি, এখানে 3 কেটে 4 দিয়ে দেবেন। সো 4 নম্বরটা অনেকটা স্টাইলিশ এবং ইউনিক, এখানে দেখতে পাচ্ছেন। সো এবার টাইপ করছি আমি 5 দিয়ে দিচ্ছি। সো 5 নম্বরটা অনেকটা স্টাইলিশ এবং ইউনিক, এখানে দেখতে পাচ্ছেন। সো এবার আমি 6 নম্বর দিয়ে দিচ্ছি ভাই, 6 নম্বর থেকে শেষ। সো 6 নম্বর থেকে শেষ ভাই, এটা দেখতে পাচ্ছেন অনেকটা স্টাইলিশ এবং ইউনিক ভাই। এখানে জাস্ট আমি আপনাদের দেখাচ্ছি, মোটা কেটে দিচ্ছি আমি। সো দেখতে পাচ্ছেন এটা অনেকটা স্টাইলিশ এবং ইউনিক ভাই হয়, এটা আপনারা থেকে শেষ। এবার আপনারা এখানে কয়েকটা অক্ষরে 26টা অক্ষরে আলাদা স্টাইলিশ ফিচার লাগাতে পারবেন, সামনে দুটো পাড়া দিলেই আলাদা স্টাইল হবে। আর এখানে সম্পূর্ণ ভিডিও শেষে আমি আকার একার রসিকার দীর্ঘিকার সম্পূর্ণতে আমি ফটো দিয়ে দিব। সো আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। সো এবার আপনারা এখানে এডিটেক্সে ক্লিক করে এখানে আপনারা এগুলো কেটে দেবেন। সো সরিয়র যাবেন, সরিয়র সারিয়ার এখানে দুটো পালা দিয়ে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন দুটো পালা দিলে আলাদা একটা ফিচার হবে ভাই। সো এখান থেকে আপনারা এরকম করে চেক করে নিতে পারেন। এখানে এবার আপনারা সারিয়া দিয়ে দিবেন। সো এখানে দেখতে পাচ্ছেন অনেকটা ইউনিক এবং স্টাইলিশ। সো এখান থেকেও আপনারা চেক করতে পারেন অথবা। সো এরকম করে আপনারা এখানে 26টা বার আপনারা স্টাইলিশ পেয়ে যাবেন। সো এখানে দেখতে পাচ্ছেন। সো আমি ভিডিও শেষে এখানকার ফটো দিয়ে দিব ভাই কয়েকটা, আমি জাস্ট আপনি দেখে দেবেন। সো এখানে 26টা পাড়ায় আপনারা স্টাইলিশ লাগাতে পারবেন আপনারা, এখানে দেখতে পাচ্ছেন। সো এখানে দুটো পালা দিয়ে দেবেন সামনে আগে, আর তারপরে আপনারা শুধু চেক করবেন কোনটা অক্ষর হচ্ছে কোনটা না, তো আপনারা চেক করে নেবেন শুধু আপনারা এখানে। আর এখানে আপনারা দেখতে পারবেন। সো এখানে আমি 26টা পাড়া স্টাইলিশ লাগাতে পারবেন। ওকে, তো এখানে আপনারা এরকম করে চেক করে নেবেন ভাই। সো দেখতে পাচ্ছেন আপনারা। সো এরকম করে এটা ভাই অনেকটা স্টাইলিশ, দুটো পাড়া দিলেই আপনারা আলাদা ফিচার হয়ে যায়। এখানে দেখতে পাচ্ছেন ওতে ক্লিক করে। সো দেখতে পাচ্ছেন আপনারা অনেকটা স্টাইলিশ এবং ইউনিক এই ফোন একদম ফ্রি থেকে ভাই পেয়ে যাচ্ছেন আপনারা। সো এরকম করে আপনারা এখানে চেক করে নেবেন ভাই আপনারা। সো দেখতে পাচ্ছেন এরকম করে এখানে চেক করে নেবেন আপনারা। জাস্ট আমি দেখালাম না ভাই, ভিডিও অনেক বড় হয়ে যাবে। আর এখানকার ওই ফটো আমি ভাই শেষে দিয়ে দেবো, সো সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। আর এখান থেকে শেষ, এখানে কয় অস্য করেও আলাদা স্টাইলিশ ফিচার লাগাতে পারবেন। জাস্ট আমি আপনার দেখাচ্ছি। সো এখানে ক্লিক করে যে কোনো একটা অক্ষর লিখে নেবো আমরা। তো জাস্ট আমি আপনাদের দেখাচ্ছি। সো এটা আমাদের নর্মাল দেখতে পাচ্ছেন, এটা নর্মাল হয়, এটা নর্মাল। তো এখানে আলাদা স্টাইল লাগানোর জন্য এখানে আপনারা শুধু বাংলা থেকে এক টাইপ করবেন, এক। সো দেখতে পাচ্ছেন এটা চেঞ্জিং হয়ে যাবে ভাই, এখানে আপনারা দেখতে পাচ্ছেন। সো এখান থেকে যে কোনো একটা অক্ষর দিয়ে দেবেন আপনারা, জাস্ট যে কোনো একটা দিয়ে দেবেন। সো এটা আমাদের নর্মাল হয়, এটা দেখতে পাচ্ছেন নর্মাল। সো এখানে ক্লিক করে এখানে পিছনে শুধু আপনারা এক দিয়ে দেবেন। সো এক দিয়ে দেবেন। সো এটা চেঞ্জিং হয়ে যাবে ভাই, এখানে তো দেখতে পাচ্ছেন। সো এখানে সম্পূর্ণ সব কিছু দেখা শেষ ভাই। আর এবার আপনারা ফোন কীভাবে ডাউনলোড করুন, আমার ভিডিও লিসেনে দেখুন, সেখানে ফোন লিপির ওয়েবসাইট আছে। সো সেখান থেকেও আপনারা ডাউনলোড করে নেবেন একদম ফোন লিপির ওয়েবসাইট থেকে, না হলে যে কোনো ব্রাউজার থেকে আপনারা সার্চ করবেন। সো ফোন লিপির ওয়েবসাইট থেকে ডাউনলোড করবেন। আর ভিডিও ডিসক্রিপশনেও লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করে ফোন লিপির ওয়েবসাইট থেকে আপনারা ডাইরেক্ট আপনারা ফোন ডাউনলোড করে নেবেন, অথবা যে কোনো ওয়েবসাইট থেকে ফোন লিপি ওয়েবসাইট আপনারা সার্চ করবেন ফোন লিপি, তো সেখান থেকেও আপনারা ডাউনলোড করতে পারেন। অথবা আর এখানে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, আর আমার চ্যানেল যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এরকম নতুন নতুন font edit video, full tutorial, নতুন নতুন টেক্সট অ্যানিমেশন ভিডিও আরও পেতে পাই। আর এখানে আমি ভিডিও শেষে সম্পূর্ণ ফটো দিয়ে দিচ্ছি, আকার একার রসিকা দীর্ঘার, সো সেখান থেকেও দেখে নেবেন। সো দেখা হচ্ছে ভাই নেক্সট ভিডিও।